দুয়ারে রেশন পরিষেবা ঘিরে তৎপরতা, পরিদর্শনে পঞ্চায়েত সমিতির নেতৃত্ব। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রোহিণী গ্রাম পঞ্চায়েতের শালবনী আইসিডিএস কেন্দ্র, নেগুড়িয়া আইসিডিএস কেন্দ্র এবং নেগুড়িয়া এলাকায় দুয়ারে রেশন প্রকল্পের আওতায় রেশন সামগ্রী বিতরণ চলছে। এই পরিষেবার বাস্তব চিত্র খতিয়ে দেখতে বুধবার ওই এলাকাগুলিতে যান সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা ও পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। তারা খতিয়ে দেখেন কারা কারা রেশন সামগ্রী পাচ্ছেন, কারা বঞ্চিত হচ্ছেন, কতজনের আধার কার্ড রেশন কার্ডের সঙ্গে সংযুক্ত নয় এবং পরিষেবার মান কেমন হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে তাদের অভিজ্ঞতা ও সমস্যা শোনেন প্রতিনিধিরা। পাশাপাশি অনিয়ম বা সমস্যা দেখা দিলে তা দ্রুত সমাধানের আশ্বাস দেন তারা।
সম্পূর্ণ লিস্টটা পাঠাতে পারি।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করো না, কমপ্লিট করে দিয়ে দেবে কি আছে।
হুম হুম কমপ্লিট করে আমি তাহলে তোমাকে দিয়ে দেবো, জেরক্স করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
লিস্ট করা আছে, আগের বারে করা আছে, কিছু ম্যাচিং আছে।
আপনার নাম্বারটা বলুন।
Nine eight double zero one zero eight five zero three.
মাল সব ঠিকঠাক মাল পাচ্ছে তো?
জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করো।
কি মাল পাচ্ছে তো সবাই ঠিকঠাক?
কি নামটা বললেন?
অসুবিধা নেই তো কিছু?
সৌরভ,
অসুবিধা জানাবে অবশ্যই, আমরা আছি।
ঠিক আছে।
ঠিক আছে,
এটা এ করবো, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা, ঠিক আছে?
আচ্ছা
এখানে মোবাইল নাম্বারটা থাকবে, দিলে কার্ডটা খোলা যাবে।
ঠিক আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে।
Aditya super মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.